ভবেশ দাসের লেখা বেতার বইয়ে থেকে জানা যায়, একদিন চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের মধ্যে একটি প্রিমিয়াম ফুটবল ম্যাচ ছিল। দুর্ভাগ্যবশত কমল সরকার এবং অন্যান্যদের মতো ক্রীড়াভাষ্যকারেরা সেদিন উপস্থিত ছিলেন না। তখন এই বাঙালি ভদ্রলোক মানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রবাবু ম্যাচটির ধারাভাষ্য করার জন্য নিযুক্ত করা হয়েছিল। তিনি লজ্জিতভাবে প্রতিবাদ করেছিলেন যে তিনি ফুটবলের মৌলিক নিয়মগুলি জানেন না। তাকে বলা হলো, খেলোয়াড়রা তাদের পা দিয়ে বল খেলে এবং তারা হাত দিয়ে বল স্পর্শ করতে পারে না। হাত দিয়ে বল স্পর্শ করলে একে হ্যান্ডবল বা ফাউল বলা হয়। খেলার এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, তিনি একজন খেলোয়াড়কে প্রতিপক্ষের গোলপোস্টে বল মারতে দেখেন এবং গোলরক্ষক ড্রাইভ মেরে একটি গোল বাঁচান এবং বল হাতে ধরেন। সেই মুহূর্তে দৃশ্যত উত্তেজিত বীরেন্দ্রকৃষ্ণ চিৎকার করতে শুরু করেন, ফাউল, ফাউল, হ্যান্ডবল, হ্যান্ডবল। যে লোকটি তাকে নিয়ম বুঝিয়েছিলেন সে বলতে ভুলে গেছিল যে হাত দিয়ে বল স্পর্শ করা একটি ফাউল, কিন্তু তা যদি গোলরক্ষক ধরেন তবে সেটি হয় না। রবি ঠাকুরের মৃত্যুর পর তার বাড়ি থেকে শ্মশানে যাওয়ার সময় বেতারে সম্প্রচার করতে হয়েছিল, কিন্তু সেই বিষণ্ণতা তার কণ্ঠের মাধ্যমে বহন করেছিলেন বীরেন্দ্র। এমনকি যে উত্তম কুমারের করা অনুষ্ঠানে এত বিপত্তি, সেই উত্তম কুমারেরও শেষ যাত্রা ধারা বিবরণী করেছিলেন তিনি, আমাদের সকলের প্রিয় বীরেন্দ্রবাবু।